প্রত্যাখ্যাত এবং এটা অবশ্যই প্রতিবাদযোগ্য আল্লাহ শাহ ও আজমতের ব্যাপারে এই ধরনের শব্দ চয়ন গ্রহণযোগ্য না সেই নিরিখে যেই মুফতি সাহেব মামলা করেছেন প্রশাসনের কাছে ধারস্থ হয়েছেন আমরা তার সাথে সহমত পোষণ করছি তাকে সাধুবাদ জানাই কারণ আল্লাহর ব্যাপারে আল্লাহর নবীর ব্যাপারে ইসলামের মৌলিক ব্যাপারে কোনো ধরনের কনসিডার করা যাবে না এবং সাথে সাথে ইসলামের সৌন্দর্য হলো তাকে ফিরে আসার ভুলটা সংশোধন করারও সুযোগ দিতে হবে হবে একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে করার হুজুরা করছে ওগুলি কি করবেন মানুষকে সংশোধনের সুযোগ দেন মানুষকে ভালোবেসে তাকে ফিরে আসার সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে ঠিক কিনা আইনের মাধ্যমে ধারাবাহিক শৃঙ্খলার মাধ্যমে সিস্টেমে তার একটা বিচার হবে তারপর একটা সমাধান হবে তার ফিরে আসাটা ইমানে পরিপূর্ণ রাস্তায় ফিরে আসাটাই হলো আমাদের চাওয়া এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিটাইতে খালে নামাইবেন পানিতে লাফায় পড়তেছে যান বাঁচাইবার জন্য তাহলে আপনি আর মামলা করছেন কি জন্য আইনের কাছে ধারস্থ হয়েছেন কেন আপনি তো নিজেই আইন হয়ে গেছেন এখন প্রশাসনের কাছে আপনি মামলা করলেন আইনের কাছে সহযোগিতা নিজেই ফিরাম শুরু করেন তাহলে আপনি আইন হাতে তুলে নিলেন তাহলে আইনের কাছে মামলা কইরা প্রশাসনের কাছে মামলা করার কোনো লাভ হইল না এই জন্য বলছি ইসলাম কোনো উগ্রতা পছন্দ করে না জেহাদ যদি হয় তাহলে জেহাত ঘোষণা করেন জেহাদ ঘোষণা না করে কারোকে হাত দেওয়া যাবে সে যদি নাস্তিক হয় সে যদি বিধর্মীয় হয় তার গায়ে হাত তোলার অধিকার আমার নাই আইন হাতে তুলে নেওয়ার কোন সুযোগ নাই আল্লাহ তালার দয়ায় আমরা দিন ইসলামের মধ্যে আসি শান্তির ধর্মে আসি সবচেয়ে উত্তম ধর্মে একমাত্র মনোনীত ধর্মের মধ্যে আমরা আসি এই জায়গা থেকে আমাদের কাছে হিন্দু ভাইরা নিরাপদ থাকতে হবে অন্য ধর্মে যারা আছে তাদেরকেও আমরা তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে আমরা তাদের ধর্ম পালন করব না কিন্তু তাদের কাছে বাধা দিতে পারবো না আমরা আমাদের ধর্মের কথা বলবো আল্লাহ যাদেরকে কবুল করে তারা হেদায়েতের দিকে আসবে কিন্তু কারো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে আল্লাহ রসুলের জামানায় তো অনেক বিধর্মী আরব সৌদি আরব যেটা জাজিরাতুল আরবে ছিল ইহুদিদের ইহুদিদেরকে মদিনা শরীফ থেকে বের করে অন্য জায়গায় বসবাস করার সুযোগ দিছে না খাইবরের যে যুদ্ধটা এই যুদ্ধের ইতিহাসটা পড়েন বিধর্মীদেরকে তাদের অবস্থানে বসবাস করার সুযোগ আল্লাহর নবী দিয়েছে ইসলাম রুক্ষতা উগ্রতা পছন্দ করে না কি একটা অবস্থা মারতে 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 মানুষগুলো নিয়ে খালের মধ্যে ভালাইছে কেন এরা মানুষ না উগ্রতাই যদি দেখাইতে হয় তাদের পক্ষ তো লাঠি আসবে তখন দেশের মধ্যে দুই পক্ষ রাস্তা নেমে গেলে এটা একটা অশান্তি তৈরি হবে না আইন মানছেন আইনে মামলা করছেন আইনের নিয়ম মোতাবেক চলবে এর মধ্যে আপনারা যোগাযোগ করেন না তাদের সাথে কথা বলেন না দেখেন না এর মধ্যে তারা ভুল স্বীকারও তো তো করতে পারে পারে ভাই ভুল হয় ভুলটা সংশোধনের সুযোগ দিতে হবে আল্লাহ আমাদেরকে ইমানের সঠিক মেসেজটা মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দেন বলে না সবাই বলেন কেউ কথাগুলি না বললেও আমার কেন জানে বলতে মনে চায় দিন শেষে একটা কথা মনে রাখবেন তাদের আকিদার সাথে বাউলদের আকিদার সাথে আমাদের আকিদার অনেক বেশ কম বাউলদের মানহাজের সাথে আমাদের মানহাজ অনেক তারা মানুষ তাদেরকে সঠিকটা বুঝাইবার দায়িত্ব আপনার সঠিক না না বুঝায় এর আগে যদি তাকে লাঠি দিয়ে ফিটাইয়া পানিতে মান তাইলে ইসলাম ধর্ম সম্পর্কে খারাপ ধারণা সে নিবে বলবে ইসলামের মানুষগুলি কি ভয়ঙ্কর তারা ইসলাম থেকে আস্তে আস্তে আরো দূরে সরে যাবে তাদের তো ইসলামের আদর ভালোবাসা দেখাইলেন না ভালোবাসার মাধ্যমে বিশ্ব জয় করা যায় আপনারা কি বেজার হয়েছেন আমরা তাদের ওই বক্তব্যের পক্ষে না এটা আমরা ওই আলেনদের পক্ষে যারা মামলা করছে কিন্তু তারা যেই কাজটা গতকাল করেছে বাউলদেরকে পিঠাইতে পিঠাইতে নিয়ে খালের মধ্যে ফেলছে এটার পক্ষে আমরা না এইভাবে কয়েকদিন পরে মাজার ভাঙবো কদিন পরবে দরবার ভাঙবো অন্যদের বিরুদ্ধে যাবো আরে ভাই আইন প্রশাসন থাকতে যদি আপনি নিজেই লাঠি হাতে নেন তাইলে আর আইনের আশ্রয় নেওয়ার অর্থ হইল কি আমার আল্লাহর ব্যাপারে আবে হালা শব্দ ব্যবহার করে নাই দেশ অনেকে কি করে নাই মা খাদিজাতুল কুবরা সম্পর্কে এমন শব্দ চয়ন করেছে যেগুলি উচ্চারণ করতে আমাদের ভয় লাগে তখন তো কেউ কোনো কিছুই বললেন না হিন্দি ফিল্মের গান ছায়া ছবির গান মঞ্চের মধ্যে যখন বলা হয় তখন ধর্মের উপরে আঘাত আসে না তখন ভালো লাগে একটার পর একটা মিথ্যা কথা বলতেছে উনিশশো নব্বই সাল নিয়ে উনিশশো নব্বই সাল আর ডোনাল্ড ট্রাম্প হাদিস শরীফে ট্রাম্পের নাম আছে কইতেছে কোরআন শরীফ থেকে ফেসবুকে দলিল দিতেছে